أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. সবাই দুরূদ শরীফ আল্লাহ وحبيبنا صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সবাই দুরূদ শরীফ পড়ি। সাল্লাল্লাহু আলাইহি
খুবই কষ্ট হইতাছে।
আল্লাহ
না, এই জায়গায় বেশি বক্তা আছে, এটা লোকের সব ইউটিউবার আছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া বারাক ওয়াসাল্লাম। আল্লাহ পাকের শুকর যে মাওলাই কারীম
এদিকে ব্যাগ আছে না?
দীর্ঘ রাত্র পর্যন্ত আপনাকে আমাকে জুয়ার আসরে না রেখে, মদের বারের মধ্যে অন্তর্ভুক্ত না করে, গুনার মধ্যে লিপ্ত না রেখে, কোরআন ও হাদিসের মজলিস, আলেম ওলামা মুমিন মুত্তাকিন জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মজলিসে আসার, বসার, বলার, শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া দান সবাই বলে আলহামদুলিল্লাহ। আজকে সারাদিন এত বেশি প্রোগ্রাম করছি, এখন কথা বলাও খুব কঠিন। জুমার আগে থেকে শুরু করছি, জুমার আগে এক দোয়ার প্রোগ্রাম, এরপরে পাকিস্তান মাঠের মধ্যে জনসভা, এরপরে কেরানীগঞ্জ জনসভা, এরপরে আপনাদের যাত্রাবাড়ি চৌরাস্তায় জনসভা, এরপরে সেই সোনারগাঁ মাহফিল, এরপরে এখানে। যাই হোক, আমি আস্তে আস্তে কিছু কথা বলবো, খুব খেয়ালের সাথে কথাগুলো শোনা চাই। আসলে আমাদের দেশের অধিকাংশ মানুষ, মানুষ তো দূরের কথা, মুসলমানরা পর্যন্ত ইসলাম সম্পর্কে ওয়াকেফাল না, ইসলাম সম্পর্কে জানে না, ইসলাম সম্পর্কে বুঝে না। যারা জানি পরিপূর্ণ ইসলাম সম্পর্কে অনেকে জানি না। একদল কি ইসলামকে অস্বীকার করছে, আর একদল ইসলামকে আংশিক মানছে, আর সামান্য কিছু মানুষ ইসলামকে পরিপূর্ণ মানার চেষ্টা করতেছে।
আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, হে মুমিনের, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। তার মানে এই আয়াতের দ্বারা বোঝা যায় কিছু মানুষ আংশিক আছে, কিছু মানুষ নাই, কিছু মানুষ পূর্ণ আছে। কি কথা, ঠিক না? উদখুলু আমর, আমরের আসল উজুব, প্রবেশ করো নির্দেশ, অবশ্যই তোমাকে করতে হবে। এমন না যে করলে করলাম, না করলে না করলাম, ঢুকলে ঢুকলাম, না ঢুকলে না ঢুকলাম, এটা হবে না। উদখুলু প্রবেশ করো, ফিস-সিলমি ইসলামের মধ্যে, কাফফা পূর্ণ, আংশিক না। এক ব্যক্তি ঘরের মধ্যে এক পাও দিছে আর এক পা বাহিরে, লোকটা বাহিরে না ভিতরে? যদি গোটা শরীর ভিতরে তো ভিতরে, গোটা শরীর বাহিরে তো ফিস-সিলমি কাফফা পূর্ণ। এখানে আমার ছাত্র বাবারা আছেন, জ্ঞানী মানুষগুলি আছেন, আমার টুপিটা পরিষ্কার, যদি এখানে কলমের নিপের পরিমাণও দাগ থাকে তাহলে পূর্ণ পরিষ্কার না কিছু অপরিষ্কার? যদি কলমের নিপের পরিমাণও যদি দাগ থাকে তাহলে পূর্ণতা নাই, অপূর্ণ। যখন আমার টুপির মধ্যে কলমের নিপের পরিমাণও কোনো ময়লা না থাকবে তখন পূর্ণ পরিষ্কার। উদখুলু ফিস-সিলমি কাফফা, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। যদি প্রশ্ন করে ভাই তোমার নাম কি, তাহলে আমার নাম সেন্টু, এরকম নাম নাই। যদি দ্বিতীয় প্রশ্ন করি তুই মুসলমান না হিন্দু, কারণ আমি তো সন্দেহ করতেছি তুই মুসলমান না, তাহলে তোমার নামের মধ্যে ইসলামের পরিচয় পাই নাই। তোমার নাম কি আব্দুর রহমান, লোকটা কে ভাই? তোমার নাম কি কেন্টু, বলেন তো কে, বলেন। তোমার নাম কি মিন্টু, বলেন নাম কি? মুসলমান না হিন্দু? বোঝা যায় না। ও মা তোমার নাম কি? তাহলে আমার নাম শাপলা, তার নাম রীতা। কি বুঝলেন? যদি বলি ফাতেমা, আয়েশা, খাদিজা, তার মানে হলো রেন্টু কিন্তু ফিন্টু এই নামের ইসলামের পরিচয় নাই। কিন্তু আব্দুল্লাহ, আব্দুর রহমান, আয়েশা, খাদিজার মধ্যে তা তোমার নাম যে কিন্তু ফিন্টু রাখছো, নিশ্চয়ই তুমি মুসলমান নাম রাখতে, মুসলমান নাম রাখতে পারো নাই, এটা বাস্তবতা। কিন্তু আল্লাহ কি বলছেন? পূর্ণ। তোমার নাম শুনলেই যেন বুঝে এই ব্যক্তি, কিন্তু তোমার নাম শুনলে বোঝা যায় না, কাজে তুমি নামের মধ্যে ইসলাম রাখতে পারো নাই, ইসলাম অনুযায়ী নাম সাজাতে পারো নাই।
আমার মাথা দেখলে মনে হয় কি আমি খ্রিস্টান না হিন্দু না মুসলমান? অনেকের মাথা দেখলে প্রশ্ন করতে হবে তুমি কি, তার মানে মাথার মধ্যে ইসলাম। আমার চেহারা দেখলে কি বলবো আমি খ্রিস্টান না হিন্দু না মুসলমান? আমার অনেক বাবাদের চেহারা দেখলে প্রশ্ন করতে হয় তুমি খ্রিস্টান না হিন্দু না মুসলমান, তার মানে কথা বলেন চেহারার মধ্যে, পোশাকের মধ্যে, ঘরের মধ্যে, ব্যবসার মধ্যে, বন্ধুর মধ্যে, বাবার মধ্যে, মায়ের মধ্যে, দলের মধ্যে, নেতার মধ্যে, কামাইয়ের মধ্যে, খরচের মধ্যে, এবাদতের মধ্যে আল্লাহ কি বলছিলেন? পূর্ণ। তোমাদের সব জায়গায় ছিদ্র, সব জায়গায় ছিদ্র, সব জায়গায় ঘা, নামের মধ্যে ঘা, মাথার মধ্যে ঘা, চেহারার মধ্যে ঘা, তোমার পোশাকের মধ্যে ঘা, কোন জায়গায় তো ইসলাম নেই, এটা সব ফাঁকা ফাঁকা জোকা। যদি একজন আলেমকে প্রশ্ন করে, ভাই এত কিছু হয়ে যাইতেছে, সব দেশ তছনছ হয়ে যাইতেছে, সেকুলাররা দখল করতেছে, তাহলে ভাই আমি তো বড় এবাদত নিয়ে ব্যস্ত আছি, আমি তো বহুত বড় এবাদতের মধ্যে আসছি আছি। আসলে এবাদত শব্দের অর্থ তিনি বোঝে নাই, সমস্যা এখানে। তাকদিম তাখির সম্পর্কে জানে না। ইউনাব্বাল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা আখার, তাকদিম তাখির সম্পর্কে বোঝা নাই আর জানা নাই। তাকদিম তাখির বোঝেন তো? আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তাকদিম তাখির সম্পর্কে প্রশ্ন করবেন। এই কথাটা খুব ভালো মতো বোঝেন। কি সম্পর্কে প্রশ্ন করবেন? আগে এবং পরে সম্পর্কে। আগে এবং পরে সম্পর্কে প্রশ্ন করবেন, তুমি এই কাজটা আগে করলা কেন, এই কাজটা পরে করলা কেন? এই কাজটা তো আগে হওয়ার কথা ছিল, এই কাজটা তো পরে হওয়ার কথা ছিল, তুমি পরের কাজ আগে করছো, আগের কাজ পরে করছো, এ সম্পর্কেও জিজ্ঞাসিত হবেন। খুব ভালো মতো বোঝেন তো, তাকদিম তাখির করার কারণে, আগে পিছে করার কারণে ফরজিয়াত নষ্ট হয়ে যায়, কাজটা বাতিল হয়ে যায়, কাজটা ধ্বংস হয়ে যায়। নামাজ কি ভাই? কি আপনার সন্দেহ আছে নাকি? একশো নামাজের মধ্যে রুকু করা কি, নামাজ মধ্যে সাজদা করা কি? কিন্তু এক ব্যক্তি রুকুর আগে সাজদা করতে, সাজদার পর রুকু করছে, নামাজ ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। কেন? দুইটা তো ফরজ, রুকু ফরজ, সাজদা অসুবিধা কি? সে একটু রুকুর আগে সেজদা করছে, সেজদার আগে রুকু করছে, সমস্যা কি?
কিসের কারণে? তাকদীম তাখির করার কারণে। যদিও ফরজ, দুইটা কাজই ফরজিয়াত আদায় করছে, কিন্তু তাকদীম তাখির করার কারণে আমলটা বাতিল। তোমাকে অবশ্যই মনে রাখতে হবে, তুমি যে কাজগুলি করো আলেমরা, এটা ভালো কাজ, ফরজিয়াত কাজ, কিন্তু যখন বাতিলের মোকাবিলা করতে হবে তখন নফল করা, অন্য কাজ করা ফরজিয়াত তলব হয়ে যায়। হবে তুমি বোঝো নাই, নফল করা ভালো, কিন্তু পুরা জেহাদ লাগছে, যুদ্ধ লাগছে, বাতিলের মোকাবিলা সব অংশগ্রহণ করছে, তখন তুমি বসে বসে জিকির করতে আসো আর এক কালে নামাজ পড়তে আসো, খুব ধ্যানে, তাকদিম তাকির তোমার ঠিক হয় নাই, তুমি ভুল করতেছো। এ সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন। আজকে আল্লাহ না করুক, যদি আমার মতো মৌলবী এই পাঁচই আগস্টের যুদ্ধ অবতীর্ণ না হইতাম, তা বলেন তো আলেমদের অবস্থা কি হইতো বলেন তো? ওই যে একাত্তরের ঘটনা আবার ঘটতো, ওই একাত্তরের ঘটনা আবার ঘটতো, আবার কয় বছর এই অপবাদের মধ্যে থাকতেন। আল্লাহই ভালো জানেন, আল্লাহই ভালো জানেন। কেন বুঝবেন না? কেন বুঝবেন না? এতটুকু আকল কেন থাকবে না? আল্লাহ কি বলছিলেন? আফালা তাতাফাক্কারুন, আফালা তাকিলুন, আফালা তুবসিরুন, ইয়া উলিল আলবাব, ইয়া উলিল আবসার। তোরা কি চিন্তা করস না? তোরা কি দেখোস না? তোদেরকে জ্ঞান নাই? তোদেরকে মেধা নাই? আসলে আমাদের অবস্থা কি আমি জানি না। নবী আলী সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসছেন সমাজকে পরিবর্তন করার জন্য। আমার নবীর সমাজটা ছিল জাহিলি সমাজ, খুনের সমাজ, অপবাদের সমাজ, ধর্ষণের সমাজ, চুরির সমাজ, ডাকাতির সমাজ, লুচ্চামির সমাজ। হীন এমন কোন অপকর্ম নাই যে অপকর্ম তারা করতেন না। কিন্তু জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে সেই সমাজটাকে পরিবর্তন করে ফেলছেন।